হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের অষ্টম ক্লাস এবং মুদ্রা সংক্রান্ত দুই নাম্বার ক্লাস। আজকে আমরা যে অঙ্কটি সলভ করব সেটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালে আসা এই কোয়েশনটি। দেখেন এইখানে বলা হয়েছে ষাটটি যোগ শূন্য মুদ্রা যদি যথেচ্ছভাবে একসাথে নিক্ষেপ করা হয় তাহলে এগুলা সম্ভাবনা নির্ণয় করো। আমরা দেখেছি যে আগের ক্লাসে তিনটি মুদ্রা নিক্ষেপ করে, ঠিক আছে, তিনটি মুদ্রা চারটি মুদ্রা পর্যন্ত আমরা নমুনা বিন্দু লিখে প্রকাশ করব। কিভাবে লিখে প্রকাশ করব? আর যদি চারের বেশি থাকে, পাঁচ ছয় সাত যা থাকে যত পর্যন্ত থাকে আমরা লিখে প্রকাশ করতে পারবো না। লিখে প্রকাশ করলে তখন বেশি হয়ে যাবে, এতগুলো লিখে প্রকাশ করা সম্ভব না। তখন আমরা সাহায্য নিব সমাবেশের। তাহলে চলেন আমরা বিন্যাস কি সমাবেশ কি শিখে আসি। তো বিন্যাস জিনিসটা আমরা আগে শিখে নেই। বিন্যাসের সূত্র হলো N P R equal to N factorial by N minus R whole factorial, ঠিক আছে। এই ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি একটু শিখে নিতে হবে। ফ্যাক্টোরিয়াল জিনিসটা হইলো, ধরেন আমি ফাইভের সাথে ফ্যাক্টোরিয়াল দিলাম, তার মানে কি হবে পাঁচ চার তিন দুই এক, অর্থাৎ পাঁচ থেকে এক পর্যন্ত গুণ হবে, তার মানে কত হইলো একশো বিশ হইল। আচ্ছা, আমি যদি তিনের ফ্যাক্টোরিয়াল দিই তাহলে তিন থেকে এক পর্যন্ত গুণ হবে, ঠিক আছে। আমি যদি দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিই তাহলে দুই থেকে এক পর্যন্ত গুণ হবে, ঠিক আছে। আমি যদি চারের ফ্যাক্টোরিয়াল দিই তাহলে আমার চার থেকে এক পর্যন্ত গুণ হবে, বোঝা গেছে? তো এই হচ্ছে ফ্যাক্টোরিয়ালের বিষয়। যে সংখ্যার সাথে ফ্যাক্টোরিয়াল থাকুক না কেন আমরা ওই সংখ্যা থেকে গুণ করে একদম এক পর্যন্ত চলে যাব, ঠিক আছে। এটা আপনি ক্যালকুলেটরের সাহায্যে সহজেও বের করে নিতে পারবেন। সো যদি বেশি সংখ্যা থাকে তাহলে আপনি ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিতে পারবেন। এগুলো কীভাবে বের করে একটু দেখায় দিব আমি পরে। সো এই হচ্ছে ফ্যাক্টোরিয়ালের বিষয়। এবং ফ্যাক্টোরিয়ালের চিহ্নটি আমরা এভাবেও দিতে পারি, ঠিক আছে, যেমন ফাইভ ফ্যাক্টোরিয়াল এভাবে দেওয়া থাকে, ঠিক আছে, আপনি যে কোনোভাবে দিতে পারেন। ওকে, এখন আমরা চলে যাই যে এটা হচ্ছে বিন্যাসের সূত্র। এখন বিন্যাসের সংজ্ঞাটা হইল যখন আপনি যে কোনো জিনিস হতে কয়েকটি বা সবকটি নিয়ে একটি নির্দিষ্ট ক্রম বিবেচনা করবেন। আপনি কি বলা হয়েছে, ক্রম বিবেচনা করে বা ক্রম অনুসারে সাজানোর প্রক্রিয়াকে বিন্যাস বলা হয়, ঠিক আছে। আর লিখলাম না, জাস্ট মনে রাখবেন যে ক্রম বিবেচনা করা হয় বিন্যাসের ক্ষেত্রে। আর এবার আসেন সমাবেশ। সমাবেশের সূত্র হলো N C R equal to N factorial R factorial into N minus R whole factorial, ঠিক আছে। এইটার সংজ্ঞাটা কি? এইটার সংজ্ঞাটা হইল যে যে কোনো জিনিস হতে কয়েকটি বা সব কয়টি একবারে নিয়ে যতগুলো দল বা উপসেট গঠন করা যায় তাকে কি বলা হয়? সমাবেশ বলা হয়। অর্থাৎ উপসেট গঠন করা যায়। একটা উদাহরণের সাহায্যে আমরা বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে নিই। ধরেন দেয়া আছে দশ জন শ্রমিক হতে তিনজন নিয়ে দল গঠন করা হলে কত ভাগে দলটি গঠন করা যাবে। এখানে আমরা যে জিনিসগুলো আমাদের লাগবে, এন এর মান লাগবে, আর এর মান লাগবে, ঠিক আছে? তাহলে দেখেন এইখানে এন এর মান কোনটা আর আর এর মান কোনটা। দেখেন এন হচ্ছে সংখ্যা, মানে কজন বলা হয়েছে দশ জন, তাহলে এটা হচ্ছে কি আমাদের এন। এখন আমাদের কি লাগবে? আর লাগবে। আর মানে যে জিনিসটা পিক করা হয়, তাহলে কয়জন নিয়ে বলা হয়েছে? বলা হয়েছে তিনজন নিয়ে, তাহলে তিনজন পিক করা হয়েছে, তার মানে এটা হচ্ছে আর। তাহলে দেখেন প্রথমেই এখানে এন সি আর বলা হয়েছে, তার মানে টেন সি আর হবে, টেন সি আর, আর এর মান তিন, তাহলে আর এর জায়গায় তিন হবে, টেন সি থ্রি হবে, ইকুয়াল টু দিলাম। এখন আমাদের সূত্রটা কি ছিল? এন ফ্যাক্টোরিয়াল। এন ফ্যাক্টোরিয়াল মানে কত? Ten factorial. তারপরে আর ফ্যাক্টোরিয়াল মানে কত? থ্রি ফ্যাক্টোরিয়াল। তারপরে এন মানে কত? Ten minus R factorial, R R এর মান কত? থ্রি, দেন হচ্ছে ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দেখা গেছে না? সরি। তাহলে দেখেন তো আমরা এই মানগুলো বসাইছি জাস্ট এই সূত্র অনুসারে, এন এর জায়গায় টেন বসাইছি, আর এর জায়গায় থ্রি বসাইছি, এভাবে বসে পুরোটা বসালাম। এখন আমরা এটা ভাঙবো, টেন ফ্যাক্টোরিয়াল দিলাম, তারপর থ্রি ফ্যাক্টোরিয়াল দিলাম, টেন থেকে থ্রি গেলে হচ্ছে গিয়ে সেভেন ফ্যাক্টোরিয়াল, সেভেন ফ্যাক্টোরিয়াল। এখন আসেন যে আমরা এই ফ্যাক্টোরিয়ালগুলোকে ভাঙবো, ten nine eight and seven, তারপরে হচ্ছে গিয়ে এখানে তিন, এই তিনটাকে ভাঙবেন, তিন দুই এক ইন্টু এই সেভেনটাকে এখানে রেখে দেন এভাবেই। কেন রেখে দিলাম সেভেনটাকে এইভাবেই? কারণ হচ্ছে এই যে সেভেন, এই সেভেন কাটাকাটি যাবে, তাহলে এটার এটা গেলে তাকে কি ten into nine into eight, আর নিচে তাকে হচ্ছে three into two into one, ঠিক আছে? এখন আপনি হচ্ছে এগুলোকে গুণ করে দেন, তিন দ্বিগুণে ছয়, আর উপরে হচ্ছে টেন নাইন আর এইটে গুণ করেন, গুণ করলে কত হবে? সেভেন টু অ্যান্ড টি। এখন ভাগ করে দেন, ভাগ করলে হবে একশো বিশ, অর্থাৎ একশো বিশ ভাগে দলটি গঠন করা যাবে, ঠিক আছে? কত ভাগে দলটি গঠন করা যাবে? অর্থাৎ একশো বিশ ভাগে দলটি গঠন করা যাবে, আমরা এখানে বের করছি, ঠিক আছে? এখন আসেন যে ক্যালকুলেটরে আমরা কিভাবে এই মানটা বের করতে পারবো সহজে, ঠিক আছে? আমরা এগুলাতে না গিয়ে আমরা কিভাবে ক্যালকুলেটর এক চাপ দিয়ে এটার মানটা একশো বিশ নিয়ে আসতে পারি। দেখেন তো প্রথমে টেন, প্রথমে টেন ক্লিক করবেন, টেন, দেন হচ্ছে গিয়ে শিফট ক্লিক করবেন, শিফট শিফট ক্লিক করার পরে এই যে এই বাঘ চিহ্নতে দিবেন, দেওয়ার পরে দেখেন যে সি চলে আসছে, ঠিক আছে, সি চলে আসছে না, এই যে সি চলে আসছে। এখন আপনি থ্রি দিবেন, থ্রি দিছেন, এখন দেখেন কত আসছে, একশো বিশ চলে আসছে। তো এই হচ্ছে একশো বিশ, ঠিক আছে। তো আমরা অঙ্কে না গিয়ে আমরা এই সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে এই জিনিসটা বের করে ফেলতে পারছি, অর্থাৎ একশো বিশ ভাগে দলটি ভাগ করা যায়, ঠিক আছে। সো আপনারা চাইলে অঙ্ক করে বের করতে পারেন অথবা আপনারা ক্যালকুলেটরে এভাবে সহজে বের করতে পারেন। তো এখন আসেন আমরা মূল অঙ্কে চলে যাই। অঙ্কে কি বলা হয়েছে, ষাটটি যোগশূন্য মুদ্রা যথেচ্ছভাবে একসাথে নিক্ষেপ করা হলে, একটু আগেই বলছি যে ষাটটি মুদ্রা একসাথে নিক্ষেপ করা আর একটা মুদ্রা সাতবার নিক্ষেপ করা ওই একই হইল, ঠিক আছে। এখন তিনটি হেড পড়ার সম্ভাবনা, ঠিক আছে। এখন আমরা আগে কি লাগবে, আমাদের নমুনা ক্ষেত্র লাগবে, ঠিক আছে। তাহলে মোট মুদ্রা কয়টি, মোট মুদ্রা হইল আটটি। ষাটটি মুদ্রা নিক্ষেপের মোট নমুনা বিন্দুর সংখ্যা, মুদ্রা দুইটা পিঠ টু দিব, উপরে সেভেন দিব, সূত্রটা হচ্ছে এই, এই হচ্ছে গিয়ে সূত্র, ঠিক আছে। তো টু এর উপরে সেভেন দিলাম, দেন হচ্ছে একশো আঠাইশ চলে আসলো। তো আমরা নমুনা ক্ষেত্রের মোট নমুনা বিন্দুর সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের বলা হয়েছে তিনটি হেড পড়ার সম্ভাবনা, তাহলে আমরা লিখব যে এক নম্বরে দড়ি এ সমান উপরের পিঠে তিনটি হেড পড়ার সম্ভাবনা, তিনটি হেড পড়ার ঘটনা। এখন লেখেন যে এ এর অনুকূল নমুনা বিন্দু, এর অনুকূল নমুনা বিন্দু কি হবে, কবার নিক্ষেপ করছে আমরা সাতবার, কয়টা হেড পড়তে বলছে, তিনটা হেড পড়তে বলছে, তাহলে সেভেন সি থ্রি, সাতবারের মধ্যে তিনবার হেড পড়বে, তাহলে কত হয় সেভেন শিফট ভাগ থ্রি পঁয়ত্রিশ, তাহলে অনুকূল ফলাফল হচ্ছে পঁয়ত্রিশ। অতএব আমরা লিখতে পারি probability of A equal to অনুকূল ফলাফল হচ্ছে পঁয়ত্রিশ আর মোট ফলাফল হচ্ছে একশো আটাইশ, এটাই আনসার। এখন দেখেন বলছে যে কমপক্ষে তিনটি হেড পড়ার সম্ভাবনা বের করো। তো আমরা লিখব যে দড়ি বি সমান কমপক্ষে তিনটি হেড পড়ার ঘটনা, অতএব probability of B equal to, যেহেতু বলছে কমপক্ষে তিনটি হেড পড়বে তাহলে তিনটে থেকে শুরু করে বেশি হবে, ঠিক আছে। তাহলে probability of three H, H দ্বারা হেড বোঝাচ্ছি, সো থ্রি এইচ দ্বারা তিনটা হেড বোঝাচ্ছি, plus probability of four H plus probability of five H plus probability of six six H plus probability of seven H. সাতের বেশি আমরা যাইতে পারবো না, কারণ আমাদের বলা হয়েছে যে নিক্ষেপের সংখ্যা হচ্ছে সাতবার, এখন দেখেন এখানে পদ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পদ। পাঁচটা পদ যদি আমরা লিখি তাহলে বড় হবে নাকি তিনটা পদ লিখলে বড় হবে? কোনটা বড় হবে? অবশ্যই পাঁচটা পদ লিখলে বড় হবে। তো পাঁচটা লিখতে যে সময় লাগবে তিনটা লিখতে তার চেয়ে কম সময় লাগবে। তো আমরা চেষ্টা করব কিভাবে কম সময়ের মধ্যে লেখা যায়। তাহলে এইটাকে আমরা তিনটা বানাবো কিভাবে? দেখেন এই যে সাত পর্যন্ত নিক্ষেপ, এটা শুরু হয়েছে কোথায় থেকে? এটা শুরু হয়েছে শূন্য থেকে। এখন শূন্য থেকে সাত পর্যন্ত নিক্ষেপে যত হেড আসার সম্ভাবনা আছে সবগুলো সম্ভাবনার যোগফল হচ্ছে ওয়ান। এখন এই শূন্য থেকে সাত পর্যন্ত যত হেড আসার সম্ভাবনা আছে, এখানে দেখেন তিন থেকে সাত পর্যন্ত আছে, তাহলে বাকি রইল কি? বাকি রইল হচ্ছে গিয়ে zero H, probability of zero H plus probability of one H plus probability of two H, এইগুলো বাকি রইল না। তাহলে দেখেন zero one two three four five six seven, এইবার সাতটা হয়েছে। এখন এই যে যেগুলা বাদ রয়ে গেল, যেগুলা এখানে লিখলাম না, সেইগুলো যদি আমি ওয়ান থেকে বাদ দিয়ে দিই তাহলে আমার যে জিনিসটা থাকবে এইটাই হচ্ছে এইটা, অর্থাৎ কমপক্ষে তিনটি হেড পড়ার ঘটনা। বুঝতে পারছেন নিশ্চয়ই? আমি আবার বলি, দেখেন কমপক্ষে তিনটি হেড পড়ার ঘটনাগুলোকে আমি এইখানে লিখছি। এখন আমার এই যে সাত পর্যন্ত নিক্ষেপে ঘটনা শুরু হয়েছে কোথায় থেকে? জিরো থেকে শুরু হয়েছে। তাহলে জিরো থেকে যদি শুরু হয়, আমি এইখানে কিন্তু জিরো জিরো থেকে লিখি না, আমি তিন থেকে সাত পর্যন্ত লিখছি। তাহলে শূন্য থেকে সাত পর্যন্ত যদি সবগুলো ঘটনা ঘটার সম্ভাবনার সমষ্টি ওয়ান হয়, এখন ওয়ান থেকে যদি আমি এইগুলো বাদ দিয়ে দিই তাহলে যা থাকবে এইগুলো থাকবে। তাহলে এইগুলা মানে কি কমপক্ষে তিনটি হেড পড়ার ঘটনা। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন নিশ্চয়ই। এইটার সম্ভাবনা কি? মোট ফলাফল কত ছিল? একশো আঠাশ। সাতবার নিক্ষেপ করা হয়েছে, সাতবারের মধ্যে এটা হচ্ছে জিরো বার, তাহলে সেভেন সি জিরো প্লাস এইটার এইটার সম্ভাবনা মোট ফলাফল একশো আঠাশ, সাতবার নিক্ষেপের মধ্যে হেড আসবে জিরো বার, আর এইটা হচ্ছে যে সাতবার নিক্ষেপে হেড আসবে একবার, আর এইটা হচ্ছে যে সাতবার নিক্ষেপে হেড আসবে দুইবার। তাই এভাবে লেখা হয়েছে একশো আঠাশ, সেভেন সি জিরো মানে ওয়ান প্লাস একশো আঠাশ, সেভেন সি ওয়ান মানে হচ্ছে সেভেন। আপনারা ক্যালকুলেটারে কিভাবে এই মানগুলা বের করতে হয় জানেন, শিখাইছি আমি। তারপর একশো আঠাশ, সেভেন সি টু মানে হচ্ছে একুশ। তারপর দেখেন ওয়ান মাইনাস এই হরগুলো লসাগু নেন একশো আঠাশ, আর উপরের লবগুলো যোগ হয়ে যাবে। লসাগু কিভাবে করতে হয় এগুলো আশা করি শিখাইতে হবে না, আপনারা জানেন।
কারণ আপনারা এখন আর ছোটো না। তাও যদি কেউ উইক থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, আমরা শিখাই দেওয়ার চেষ্টা করব, অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো লসাগু শিখে নিতে পারেন আপনারা। ওয়ান মাইনাস একশো আঠাশ আর হচ্ছে উনত্রিশ, এইখানে হবে যে একশো আঠাশ মাইনাস উনত্রিশ সমান সমান একশো আঠাশ বাই নাইনটি নাইন। এটাই হলো আনসার। আমাদের তারপরের কাজ হলো তিনটির অধিক হেড না পড়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে আমরা লিখব ধরি সি ইকুয়াল টু তিনটির অধিক হেড না পড়ার সম্ভাবনা, অতএব probability of C equal to তিনের অধিক হবে না, তার মানে তিনের কম হবে, তাহলে জিরো থেকে শুরু হবে। Probability of zero H, H দ্বারা আমি হেড বোঝাচ্ছি মানে মাথা, plus probability of one H plus probability of two H, কয়টার অধিক হবে না, তিনের অধিক হবে না, তার মানে তিন পর্যন্ত, plus probability of three H. তাহলে দেখেন এটা সম্ভাবনা বের করেন অনুকূল ফলাফল বাই মোট ফলাফল। মোট ফলাফল হচ্ছে একশো আঠাশ, সবগুলোর একশো আঠাশ, সবগুলোর একশো আঠাশ, আমি আগে লিখে ফেলি, সবগুলোর একশো আঠাশ। তাহলে দেখুন অনুকূল ফলাফল, এইটার অনুকূল ফলাফল হচ্ছে সাতবারের মধ্যে জিরো বার হেড আসবে, মানে সেভেন সি জিরো। এইটা হচ্ছে সাতবারের মধ্যে একবার হেড আসবে, মানে সেভেন সি ওয়ান। এটা হচ্ছে সাতবারের মধ্যে টু বার, দুইবার, সাতবারের মধ্যে দুইবার হেড আসবে, মানে সেভেন সি টু। আর এইটা হচ্ছে সাতবারের মধ্যে তিনবার হেড আসবে, মানে সেভেন সি থ্রি। এখন এগুলো আপনারা ক্যালকুলেটরে ভাঙেন। এখন লসাগু নেন একশো আঠাশ, আর সবগুলো উপরের যোগ হবে হচ্ছে চৌষট্টি হবে, equal to zero point five. এইটাই আনসার। এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক, যে অঙ্কটা দুই হাজার নয় সালে আসছিল এবং একটু মডিফাই করে সেই জিনিসটা আসছিল দুই হাজার উনিশ সালে। তো এইখানে আপনারা এই অঙ্কটা করবেন। আর এইটা দেখেন আমি একটু চিহ্নিত করে রেখেছি, তার কারণ কি? তার কারণ হইল যারা অঙ্ক বুঝছেন তারা অবশ্যই এইটার কাহিনীটা ধরতে পারবেন, আর যারা বোঝেন নাই তারা ধরতে পারবেন না। অতএব তাদের আবার ভিডিওগুলো রিপিট করে দেখতে হবে, ভালোভাবে অ্যানালাইসিস করে সময় নিয়ে ধৈর্য নিয়ে বসে তারপরে হচ্ছে সলভ করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর যারা এইটার মানেটা বুঝছেন তারা অবশ্যই ফেসবুক গ্রুপে অথবা ভিডিওর কমেন্ট সেকশনে যেয়ে আপনারা কমেন্ট করবেন বা ফেসবুক গ্রুপে পোস্ট করে অবশ্যই বলতে পারেন যে আসলে কাহিনীটা কি। এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, আপনারা এখানে যারা জয়েন হন নাই জয়েন হয়ে নিতে পারেন।